আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব আদীবের ছোট ভাই, যাকে আমরা এখন দেখতে যাব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আদীবের ছোট ভাই হয়েছে, আমরা দেখতে যেতে পারিনি, তাই আমরা খুব তাড়াহুড়ো করে স্কুল থেকে এসে বেরিয়ে পড়েছি আদীবের ছোট ভাইকে দেখতে যাব। আদীব তো একদম পাগল হয়ে আছে, কখন পৌঁছে যাব আমরা। সিএনজিতে উঠে পড়লাম, খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, চলে এসেছি আমরা আদীবের ছোট ভাইকে দেখতে। আদীবের সাথে আসলে আরপিতের অনেক ভিডিও আছে, নাচের, গানের। আদীবের এটা হচ্ছে মনার বাসা, মনা আদীবের মনার বেবি হয়েছে, সেই বেবি দেখতে আমরা এসেছি। আরপিতের ছোট ভাই আমাদের আদ্রিত সোনা, আমরা আদ্রিত সোনাকে দেখতে এসেছি, কিন্তু এসে দেখি সে শুধু ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে, মানে নো জাগাজাগি। সে মাথায় হাত দিয়ে তোমরা দেখতে পাচ্ছ একদম ঘুমিয়ে আছে। আর পাশে বসে দুইটা দুষ্টু তাকে খোঁচাখুচি করছে, ওঠানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই উঠাতে পারছে না। এই ফাঁকে আবার দুজন আদীব আর আরপিত একদম সে মাস্তি করতেছে। তারা সুযোগ পেলেই খেলাধুলা শুরু করে দেয়। সে ভয়ঙ্কর খেলাধুলার যন্ত্রণায় তারা ঘেমে ঘেমে দুজনেই ঠান্ডা বাঁধিয়ে দেয়। প্রত্যেকবার দুজন যখন একসাথে হয় তখনই কারো না কারো ঠান্ডা লাগে, মানে এত পরিমাণে তারা দুষ্টুমি করে দুজন একসাথে, এত দুষ্টুমি করে। হয় আরপিতের জ্বর হবে, নয় আদীবের জ্বর হবে, ঠান্ডা কাশি হবে, দুজন একসাথে হলে। এই দেখেন কি করছে ছোট্টটায় আরপিত, সে সোফা থেকে লাফ দিচ্ছে আবার উপরে, আর একজন দেখেন সে প্যান্ট নিয়ে টানাটানি করছে। মানে এরা দুজন এত দুষ্টু। এই যে অবশেষে আদীব তার ছোট ভাইকে কোলে নিয়েছে। আদীব খুব এক্সাইটেড ছিল ওর ভাইকে কোলে নেওয়ার জন্য, আর অবশেষে আমি কোলে নিলাম, কিন্তু সে কিন্তু ঘুমিয়েই আছে। এতবার তাকে আমি জাগানোর চেষ্টা করছি, এতবার তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলছি, বাবা ওঠো আমার সাথে কথা বলো, একবার উঠে তাকাও, না কোনো তাকাতাকি নেই, সে শুধু ঘুমায় আর ঘুমায় আর ঘুমায়। দেখেন অবস্থা, দেখেন আমি একটু খোঁচাখুচি করছি যে বাবা কোনো কিছুতে ওঠো কিনা। না, অবশেষে আমি ব্যর্থ হলাম, ব্যর্থ হয়ে ওকে শুয়ে দিলাম। ভাবলাম যে না, ওর গভীর ঘুমে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। এই যে আমাদের পুচকু সোনা, আমাদের আদ্রিত সোনা, ভাবলাম ওকে আর বিরক্ত করব না, ও ঘুমিয়ে থাক। আমরা আসলে অনেক সময় এসেছি, আসলে পুরো ভিডিও করা সম্ভব না, অনেক সময় থেকেছি। আবার নেক্সট দিন আদীবের এক্সাম আছে, তাই এখন চলে যেতে হবে আমাদের বাসায়, প্রস্তুতি নিচ্ছি। দেখেন আমরা বাসায় চলে যাব, সেই পুচকু আরপিত সোনা আমাদের যেতে দিবেন, আমার পা জড়িয়ে ধরে বসে আছে, সে কিছুতেই যেতে দিবে না। সে আমাকে চলে যেতে বলে, কিন্তু আদীবকে থেকে যেতে বলে। আদীব থাকলে তার দুষ্টুমিতে 16 আনা এবং খেলাধুলায় খুব মশগুল, কিন্তু আমাদের চলে যেতে হবে।
এই যে দেখো বন্ধুরা, আমরা রওনা হয়েছি। সিএনজির মধ্যেই আর একজন মুখ গুমরো করে বসে আছে, তারও খুব কষ্ট হচ্ছে। অন্ধকারে তোমাদের দেখাচ্ছি, দেখো মুখটা একদম কালো করে বসে আছে। কিন্তু কিছু করার নেই, চলে তো আসতেই হবে। আবার দেখা হবে নতুন বাবুর সাথে, তখন আবার নতুন ভিডিও নিয়ে আসব। কেমন লাগলো আমাদের ছোট বাবুকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, এখানে বিদায় নিচ্ছি, বাই বাই।